এটা তোমার উপহার, তোমার উপহার এইটাই ব্যাস। চাকু দেয় নাই তুমি? চাকু দিয়ে কেক কাটো ব্যাস। এইটুকুই, ভুল হলে হবে। Love you. তো এই গাইস, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমাদের অ্যানিভার্সারি, তো আমি ভুলে গেছি যে সেই কারণে আমি এখন ওকে একটা সারপ্রাইজ দেবো। তো ওর জন্য আমি নিয়ে নিয়েছি একটা ফুল, ঠিক আছে? তোমাদের দেখাচ্ছি বাড়ি গিয়ে। এখানে একটু লাইটের সমস্যা হচ্ছে, আমি জানি, বুঝতে পারছি, একটু ভিডিওটা একটু কেমন অন্য টাইপের আসছে। তো চলো আগে যাই, আবার আগে গিয়ে আবার কেকটা নিতে হবে। হ্যাঁ, ও তো আমি সারাদিনে ফোনও করিনি, কোনো কিছুই করিনি ওকে, জাস্ট দেখি ওর রিয়াকশানটা দেখবো গিয়ে আজকে বাড়িতে, যে ও কীরকম রিয়াকশানটা দেয়। কেননা আমি এখনও পর্যন্ত ওকে কিছুই বলিনি, ও ভেবেছে আমি ভুলে গেছি, ও আমাকে যে আমার মনে আছে কি না, ঠিক আছে? তো আজকে বাড়ি গিয়ে যা হবে, বাড়ি গিয়ে দেখা যাক কী হয় আজকে। আজকে আলাদা নিয়ে নিজে নিচ্ছি, বা কেক আর নেবো না, এই নিয়ে গিয়ে বাড়ি, ওই বাড়িতে বসে কাটবো, বুঝলা?
তো ওই নিয়ে ওরা দেখাবে না, কাটো এখানে। তো কাটো আমার
এটা কত? এটা কত?
যা দাও তাই দেবো, আমার কি
কত? 150? হ্যাঁ,
আমি কি মারবো না? আবার আমার ভিডিও করো কেন?
তোমারও নিয়ে নেবো আমি।
আর তোমার তুমি আমার ব্লগ করার শখ আছে তো?
150, এটা 150 টাকা না?
না, আইস কেক না, নিয়ে যাও 200 টাকা দিয়ে, আর কও 150 টাকা, ওই যে 150 টাকা, চার কোনা।
হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম ওটা তো আজকে কিন্তু লিখতে হবে, কালকে লেখো নাই, লেখো নাই, আজকে লিখতে হবে কিন্তু।
তো এটা নাও,
হ্যাঁ, অত বড় নেই কি ভালো লাগবে আজকে, তাও তো নিচ্ছি, এটা ডিম দেওয়া তাও নিচ্ছি আজকে বেশ।
কোনো লাফাতে পারিস কোনো ডিম নাই, সব এগলেস।
ও তো ফাইনালি এই কেকটা নেওয়া হলো। তো এখন নাম লিখবে, এই যে লজ্জা পাচ্ছে, ইস লজ্জাবতী, দেখো তা তো হবেই।
হ্যাঁ বাবা নিয়ে যা।
তুমি একটা হাফ প্যান্ট পরে দাও, তারপর নিয়ে আসবো। হাফ প্যান্ট না পরে নিয়ে আসবো না। তুমি কি ভাবছো আমি ভুলে গেছি? হ্যাঁ, তুমি কি ভাবছো আমি ভুলে গেছি? হুম,
হ্যাঁ, কাজের জিনিস পাইয়া গেছে, কি আনন্দ হয়েছে। জাতি ভাঙবে দেখ, আমার কাজ হবে। না এটা বাইরে থেকে মনু রে, মনু দেখ আছে তোর ছেলে ফল দেখতে যা।
সব কাঁথা মাথা সরাও এগুলো,
আর কোনো বলে আটকাই রাখা যাবে না।
তারপর কাঁথা সরাও।
তোরে আর আটকাই রাখা যাবে না।
এটা তোমার উপহার, তোমার উপহার এইটাই ব্যাস। চাকু দেয় নাই তুমি? চাকু দিয়ে কেক কাটো ব্যাস। এইটুকুই,
মাথা মাথা নোংরা করে খাই খাওয়া
এইটুকুই উপহার। ইস, আমি ভুলে গেছি।
দাদারে ডাক দে।
এত এত ই করে পাইছি, তাহলে ভুলে গেলে হবে? হ্যাঁ, ভুলে গেলে হবে? হুম, ভুলে গেলে হবে? হ্যাঁ, কি বললা? Love you. সারা জীবন এরকম পাশে থাকবা।
এ মনু, মনুরে নে, নে সুনুরে নে, পাপা ডাক দাও, পাপারে ডাক দাও। না, ওইটা ভাঙ্গি না, ওইটা ভাঙিয়ে ফিরে খায় না।
তুমি এত বড় একটা খুশি দিয়েছো, তাতে তো কার কাছে তো এটা কিছুই না। হ্যাঁ, এত কষ্ট করে এত কিছু করছো, তারপরে তারপর এটা কিছু না।
ওরে বাবা রে, দেশে মোরে চুরি দিয়া দেশে। যা একটু বাবা যা, এ নে রে।
থাক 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 থাক, আর তুই ইমোশনাল হতে হবে না, থাক থাক, আর কান্না করবি না। ওরকম না, ওরকম না, এরকম এরকম ধরতে হবে। ও বাবা, দু হাত দিয়ে না, দু হাত দিয়ে না, দু হাত দিয়ে না বাবা, এক হাত দিয়ে ধরতে হবে।
এক হাত দিয়ে ধরো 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 ধরো, এরম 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 এরম।
ওই বাবা, ওই বাবা, ওই বাবা। তোমার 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 যখন 1 বছর হবে তখন তুমিও কাঁদবা। হ্যাঁ,
ওর জামাটা ভিজে গেছে, হিসু করছে।
তাই না? তারা বাবা এত তাড়াহুড়ো না, ফটো না। হুম, হ্যাঁ, ওইটাই ওইটাই, ওই সাইডটা। বাবা খায় না, তুমি ধরো, এদিকে ধরো, আমাদের সঙ্গে ধরো, ধরো ধরো, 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 ধরো। কাটো কেক কাটে পাপা, কেক কাটে পাপা, কেক কাটে। ওরে বাবা রে, বা হাত দিয়ে চালা দিয়েছে, বা হাত চালা দিয়েছে পাপাটা। দাঁড়াও, আরে বা হাত দিয়ে কি করে? আরে আরে মোছাও বাবারে, মোছাও বাবারে, মোছাও বাবারে।
কি করে?
দাঁড়াও বাবা, আনো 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 না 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 না, খাও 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 খাও, তুমি আগে খাও, তুমি আগে খাও।
পায়ে লাগলো কি করে তোর হাতটা? এ শোনু, এ শোনু, তুই কি করলি?
তুমি ভালো করছি।
ওইটা কি করছিস? দেবো দেবো দেবো, দাঁড়া।
সে ভগবান। আবার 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 আবার, আর হাত চালায় না বাবা, আর হাত চালায় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখাচ্ছে অন্য নেক্সট কোনো প্র্যাঙ্ক ভিডিওতে দেখা হবে, দেখা হলে অবশ্যই প্র্যাঙ্ক ভিডিওতে দেখা হবে। তো প্র্যাঙ্কটা কার সঙ্গে হতে চলেছে অবশ্যই দেখতে হবে পরের ভিডিওতে।
তুমি।
তো টাটা, বাই বাই। চলো টাটা করো, টাটা, বাই বাই।